পরমায়ু বৃদ্ধি পাবে। শুধুমাত্র মহাপ্রসাদই পারে আপনার একমাত্র পরমায়ু বৃদ্ধি করতে। নিতাই গৌর হরি বল। এই জন্য কি করলেন মা প্রহ্লাদকে প্রসাদ, এটা সেবা করে কি হলো? প্রহ্লাদ মুক্ত হলো। তাই কোন মাতৃগর্ভে যদি একজন বৈষ্ণব সন্তান আসে, সে মাতৃগর্ভ কি হয়? ধন্য হয়ে যায়। সে মায়ের গর্ভকে বলা হয় রত্নগর্ভ। ঋষি বেদব্যাস বললেন, শুকদেব গোস্বামী পাদকে বললেন উদ্দেশ্য করে যে কোন কুলে যদি একজন বৈষ্ণব পুত্র জন্ম নেয়, তাহলে সঙ্গে সঙ্গে তার শতপুরুষ উদ্ধার হয়ে ভগবত সেবায় লেগে যায়। এবার সাধু সঙ্গ কৃষ্ণ সেবা না পুজিব দেবী দেবা, এই ভক্তির পরম কারণ। বৈষ্ণব শাস্ত্রে বলা হলো প্রেম ভক্তি চন্দ্রিকাতে যে সাধুর সঙ্গ, সঙ্গ যদি করতে হয় সদা সর্বদা আমরা কি করব? সাধুর সঙ্গ। সেবা যদি দিতে হয় তবে সেবা দেব কার? গৌর গোবিন্দের সেবা। না পুজিব দেবী দেবা। অন্যদিকে যেন আমাদের মন ধাবিত না হয়। কেন? আপন আপন স্থানে প্রীতি সভায় টানে, ভক্তি পথে করে বিঘ্ন। আজকে আপনি বলছেন যে গোবিন্দ আমার কাছে অত্যন্ত প্রিয়, দেবতারা আমার কাছে অত্যন্ত প্রিয়, সুতরাং সবার প্রসাদই ভালো লাগে আমার কাছে, সকল দেবতারাও আমার কাছে ভালো, গোবিন্দ ভালো, কিন্তু আপনাকে যে কোনো একটা আশ্রয়, একটা ঠিকানা সঠিকভাবে বেছে নিতে হবে। তা না হলে অন্তিমে যে আপনি কাকে ডাকবেন, কার শরণাপন্ন হবেন, সেটা কিন্তু তখন আর খুঁজে পাবেন না। কারণ এটা হচ্ছে প্রেমের স্বভাব। যদি গোবিন্দের কাছে সর্বতভাবে আত্মসমর্পণ করে, গোবিন্দের স্মরণ যদি আপনার স্মৃতি থেকে বিস্মৃতিও হয়ে যায়, আপনি গোবিন্দকে ভুলে গেলেও শেষের দিনে গোবিন্দ আপনাকে দর্শন না দিয়ে আর থাকতে পারবে না। জয় জয় শ্রী গুরু শ্রী থাই গৌর সীতা। আপন ভজন পথ তাহি হও অনুরত, ইষ্টদেব স্থানে নিরাকার। নৈষ্ঠিক ভজন এই তোমারে কহিল ভাই, হনুমান তাহাতে প্রমাণ। এই যে পরমা ভক্তি, এটার প্রমাণ দিয়েছিল একমাত্র ভক্তপ্রাণ হনুমান। হ্যাঁ, কত পরীক্ষা করেছে হনুমানকে, শেষ পর্যন্ত লক্ষ্মণও পরীক্ষা করলো। হ্যাঁ, হনুমান।